ওর মরুলিটা পরীক্ষা তা পাস করবো। পুরা বই নিয়ে চলে যাবো এইখানে।
এবার একটা হিন্দি গাইবো, চলো এবার একটা হিন্দি গাইবো। বাংলা একটা হিন্দি গাই, গোবিন্দা হিটস থেকে গাইবো, মানে গোবিন্দা, হ্যাঁ বাবার গান গাইবো, বাবার গান গাইবো, চাপ নেই। আচ্ছা আর একটা হিন্দি গান গিয়ে বাবার গানে গাইবো, ঠিক আছে? হিন্দি গানটা গিয়ে বাবার গানে যাচ্ছি। যারা গোবিন্দাজির ফ্যান আছো তাদের জন্য এবারে গানটা একটু ওল্ড is gold থেকে গাইবো, চলো।
আচ্ছা, একের পর এক বাংলা হিন্দি থেকে শুরু করে সব রকম গান করবেন। আর যদি ভালোবাসতে পারেন অবশ্যই উড়িয়া ভোজপুরি চেষ্টা করবেন, উনি উনার মতো করে গাইবেন। আর সবাই কিন্তু রেডি তো নাকি নাচের জন্য? কারণ হচ্ছে আমরা একেবারে প্রথম পর্ব থেকে একেবারে অধীর আগ্রহে আছি। আসলে দিদি ভাইয়ের কাছ থেকে অবশ্যই শুনতে চাই বেশ কিছু সুন্দর সুন্দর গান। আর বলি, आसमान पर कितने तारे पर चांद जैसे कोई नहीं, आसमान पर कितने तारे पर चांद जैसे कोई नहीं, और इस धरती पर कितने साधु क्लब है, इस क्लब के जैसे कोई नहीं। চল পৌঁছে, হ্যাঁ বলুন দাদা। একেবারে তো একেবারে কলে চলে গেছে নাকি, এইখানে দেখতে পাচ্ছেন না। অবশ্যই চলুন, সব পাশ কিন্তু ঘুরে ফিরে দিদি ভাই কিন্তু গান গাইছে। হ্যাঁ ও বাবা,
এতটা সমস্যা হলে আমরা কি করে সামলাই বলতো? এই কটা মানুষ মিলে তোমাদের এতগুলো লোককে কি করে সামলাবো? তোমাদের দায়িত্ব একটু তোমরা নাও, তোমরা তো বড় হয়েছো, বুঝতে শিখেছো।
নিজের দায়িত্ব নিজে নিতে হবে নাকি? হ্যাঁ চলুন।
দেখো এগুলো না থাকলে না আমরা গাইতে পারবো না, তোমাদের অনুষ্ঠান ভালো লাগবে না। তাই এগুলো এই তোমাদের জন্য এখানে বড় বড় সাইড ফিল্ড গুলো আমরা সরিয়ে দিতে বাধ্য হয়েছি যাতে তোমরা দেখতে পাও। এগুলো না হলে আমরা গাইতে পারবো না, একটু বুঝতে হবে। এটা সরিয়ে দেওয়া যাবে না বাবা, তাহলে গান গাইতে পারবো, তাহলে ইউটিউবে বাড়ি বসে দেখতে হবে কিন্তু অনুষ্ঠান, এখানে আর অনুষ্ঠান দেখা যাবে না কিন্তু। একটু নিজেদের মতো করে মানিয়ে গুছিয়ে নিতে হবে, এত কমেন্ট পাস করা যাবে না। বলো বলো, আমি এখানে দেখবো, এখানে দেখবো। আচ্ছা আমি এখানে তাহলে মাঝে মাঝে আসছি তোমাদের জন্য, ঠিক আছে? একদম বলো। Thank you, thank you দাদা, আশীর্বাদ করুন, ভালো থাকবে। Thank you. আমি এদিকেও আসছি, তোমাদের যদি দেখতে অসুবিধা হয় নিতান্তই আমি এদিকেও আসছি, সব দিকেই যাচ্ছি, ঠিক আছে? এগুলো না থাকলে তো আমরা গাইতে পারবো না দাদা, একটু বুঝতে হবে। বলো। ওরে বাবা, অতদিন অতদিন বাঁচতে চাই না। Thank you, thank you, thank you. নিশ্চয়। তাই তো 100 বছর, বাপরে বাপ রে বাপ, 100 বছর বাঁচা যায় বলো তো?
আচ্ছা ও বাবা,
ঠিক আছে, আপনার আশীর্বাদ আমার মাথায় থাক। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আসলে সকলের হ্যাঁ বিভিন্ন অভিযোগকে নিলাম, আর একটার পর এক গান শুনে যাবো। আর চলুন সবাই মিলে একটু একটু হাতে হাত রাখলেই কিন্তু অনুষ্ঠানটা ভালো করা যায়। আর দিদি ভাই যখন আছেন চেষ্টা করবেন উনি ওনার মতো করে আপনারা সকলের কাছে তো পৌঁছাচ্ছেন নাকি? হ্যাঁ বলুন, কথা কম কাজ বেশি। হ্যাঁ চলো তাহলে শুনুন দিদি ভাইয়ের কাছ থেকে পরবর্তী নিবেদন আপনার চলো।
সবাই মিলে একসাথে কি এটা বলা যাবে? সবাই একসাথে কি বলবো? আমি একটু আগে আগে গাইছি, আমি একটু আগে থেকে গাইছি, এই জায়গাটা সবাই একসাথে গাইবে সব দিক থেকে, ঠিক আছে? আমি এখানে দাঁড়ালাম, সবার আওয়াজ চাই। अरे देखते ही हमको पसंद आ गई, लगने लगे दिल में थोड़ा हमसे जा गई। पहली मुलाकात थी लड़की नहीं बोली, तो अजनबी के दिल की खिड़की नहीं खुलती, खिड़की नहीं खुलती, खिड़की नहीं खुलती, खिड़की नहीं खुलती।
হ্যালো, অনুষ্ঠানটা দেখো সবাই, কিচ্ছু শুনতেই পাবে না আমার কথা।
आय हाय, क्या बात है।
আসেনি, আবারও চাইনি। ও বাবা, একবার দিদি ভাইয়ের জন্য আরেকবার ফাটে একটু হাতের তালি চাইবো সকলের কাছ থেকে জোর করে। হ্যাঁ, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ জানাই দিদি ভাই যেভাবে আনন্দ দিচ্ছেন আপনাদের সকলকে, যাচ্ছে যাচ্ছেন প্রত্যেকটা গান সত্যি অসাধারণ। আর অবশ্যই অসাধারণের মাঝে বেশ কিছু গান অবশ্যই রাখবেন। আর দিদি ভাই তো বলেছেন এপাশ ওপাশ শুধু যাচ্ছেন কিন্তু একটু একটু সময়। হ্যাঁ বলো, একেবারে তো কম কথা বলছি, একেবারে কম কথাই বলছি, যতটা সম্ভব না বললে না ততটাই বলছি।
কি তোমাকে কথা বলতে দিচ্ছে না?
হ্যাঁ, একটু কম কথা বলতে বলছি।
দেখি এদিকে আসো তো, কে বলছে দেখি ভাইকে।
ওই তো সবাই আছে, আমার সব বন্ধু, হ্যাঁ কোনো ব্যাপার নয়।
এটা ঠিক নয়, সবাই আমরা পারফর্ম করতে তোমাদের সামনে এসেছি, একটু এইটুকু সুযোগ করে দাও আমাদেরকে একটু কথা বলতে, তোমাদের সাথে পরিচয় করতে। এটা কি একটু দাদা একটু কথা বলবে না তোমাদের সাথে, এটা হয় বলো?
একের পর এক অনুরোধ পাচ্ছি, কোনো চিন্তা না, দিদি ভাই তো আছেন, চেষ্টা করবেন উনি দেখতে যান, এইটুকু বলি। চলুন পরবর্তী গানে ফিরছি আমরা আপনাদের সকলকে নিয়ে এই সুন্দর মঞ্চে, এই সুন্দর আসরে।
আমাদের স্টেজে কারো ফোনে নেট নেই, আমি যেন কাউকে বাড়ি গিয়ে কোনো ফটো পোস্ট করতে না দেখি, সব কটাকে দেখে নিই। একটা কারোর ফোনে নাকি নেট নেই, গানের লিরিক্স সার্চ করতে পারছি না। চলো।
তাহলে একটা
চলো চলো
তোমাদের আছে তো নাকি নেটওয়ার্ক আছে তো? মানে ফোনের কথা বলছি। হ্যাঁ চলো, অবশ্যই ভাই আছেন তো, চেষ্টা করছেন ওনার মতো করে অনুষ্ঠান। আর বলি, যে সকল দাদা ভাইরা আছেন আমার টেকনিশিয়ান বন্ধু, সত্যি আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর উৎসব কমিটির আমার প্রত্যেক প্রিয় মানুষজন, ওনারা এত সুন্দর একটা আয়োজন করেছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ ওনারা না থাকলে এত সুন্দর একটা আয়োজন কিন্তু কখনোই সম্ভব হতো না। চলুন পরবর্তী গানে ফিরছি। আর আমরা আছি আপনাদের কাছে, আপনারা বহুদূরে আছেন, অঙ্কিতা স্টুডিও থেকে মধ্যে কিন্তু আজকের অনুষ্ঠান দেখতে পারেন বা আজকের বসে অনুষ্ঠান দেখতে পারেন, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নয়। হ্যাঁ চলুন,
বাদে কতক্ষণ থাকবে?
হ্যাঁ চলুন।
অনেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, বাবা অনেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কোথায় পাগলের দল? বছর শেষে চৈত্র মাসে তখন বাবার দোষ আসে, বছর শেষে চৈত্র মাসে তখন বাবার দোষ আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগল, বাবা তোমার দরবারে সব পাগল।
क्या बात है! এদিকে ছেলেরা তো আজকে ফাটিয়ে দিয়েছে গো। আরে নিজেদের জন্য একটা জোরে হাত তালি দিয়ে ফাটিয়ে দিয়েছে বস।
আচ্ছা বলি, আজকের আসলে কিন্তু আরেকজন স্পেশাল মানুষ আছেন, দেখবেন ওনাকে? দেখতে চান নাকি? আমার প্রিয় দিদি ভাইয়ের আর যিনি জীবন সঙ্গী রয়েছেন ওনাকে চাইবো একটু হাতে তালি।
আমি স্পেশাল হয়েছি, আরো স্পেশাল কাউকে দরকার।
আপনার হ্যাঁ অবশ্যই আপনি স্পেশাল, কিন্তু যিনারা আছেন আপনাকে সবাই চেনে, সবাই জানে, কিন্তু আমার সেই প্রিয় মানুষ অভিনয় করে করবে, হাতের তালি হোক। এবার অভিনয়কে আমি বলতে চাইবো আজকে দিদি ভাইয়ের জীবন সঙ্গী বলতে পারি, হাজবেন্ড বলতে পারি, একেবারে প্রিয় মানুষ অমিতা বলছে বেশ, একটু জোর তালি হোক সবাই আরেকবার।
আমি স্পেশাল হলো না, আবার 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 আমার স্পেশাল মানুষ।
আরো একজন স্পেশাল অবশ্যই, কারণ হচ্ছে আপনাকে তো আমরা সবাই চিনি, সবাই জানি, ফেসবুক ইউটিউবে, কিন্তু দাদা ভাইকে কিন্তু আমরা খুব কম দেখি।
তাই
একদম। আচ্ছা দাদা ভাইয়ের কাছে কিছু কথা কি শুনবেন তো নাকি? কিছু কথা, হ্যাঁ অবশ্যই কিছু কথা বলার জন্য, হ্যাঁ যা জানেন।
ও কথা বলো তাহলে।
হ্যালো হ্যালো, কেমন লাগছে? আওয়াজ কই? আরো জোরে। ঠিক আছে, সবাই একবার জোরে ওয়াও বলো, ওয়াও ওয়াও।
এগুলো ব্যান্ডে শিখিয়ে দেয় কিন্তু, ওর কিন্তু নিজের কথা না, ও পেছন থেকে ওই যে দেখছো পুশ করছে।
ঠিক আছে, চলো এনজয় করো তোমরা।
লজ্জা নারী ধর্ম জানি, কিন্তু দাদা ভাই কিন্তু খুব লজ্জিত নাকি কেন জানি না, খুব লজ্জা পাচ্ছে দাদা ভাই। সে যাই হোক, দাদা ভাইকে যখন পেয়েছি অবশ্যই আপনাদের কাছে ফ্রন্টে আনলাম। খুব ভালো লাগে যখন আমরা দেখি দুজন মানুষ। হ্যাঁ এখনো চিৎকার।
ও বাবা, হ্যাঁ চলুন, একেবারে কম কথা বলবো, দিদিভাই আছেন ওনার পরবর্তী গান। প্রচুর চিৎকার, প্রচুর ভালোবাসা, সত্যি খুব ভালো লাগছে আপনাদের সকলকে একসঙ্গে পেয়ে। চলুন আর পরবর্তী গানে ফিরছি আমরা। সুরপালি মিউজিক্যাল ইভেন্টস আপনাদের সকলের জন্য সঙ্গীতের মঞ্চে পরবর্তী গান আপনাদের কাছে।
চলো এবার একটা হিন্দি গাইবো, আর আমার সাথে তোমরাও গাইবে একসাথে।
হ্যালো।
এখন গাইবো?
চলো লাইভটা কাটলাম,
আমি একটু রেডি করে নিই কোনটা গাইবো, আমি জাস্ট একটা গান করে গাইবো। চলো।
সবাই দেখছো অবশ্যই। বাস একজন কাছে কাটে তারা সবাই নাচে।
ये गोरे गोरे गाल, ये तीखी तीखी नजरें, ये हिरनी जैसी चाल, ये काली काली आंखें, ये गोरे गोरे गाल, ये तीखी तीखी नजरें, ये हिरनी जैसी चाल। তোমরা গাইবে। वो है बुरा हाल, ये काली काली आंखें, ये गोरे गोरे गाल, ये तीखी तीखी नजरें, ये हिरनी जैसी चाल। আরেকবার গাইবে। देखा वो तुझे जाना, निका निका ये गोरे गोरे गाल, ये तीखी तीखी नजरें, ये हिरनी जैसी चाल। সবাই একসাথে বলো। C E C R C S C O disco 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 disco. I am a disco dancer. I am a disco dancer. I am a disco dancer. जिंदगी मेरा गाना, मैं किसी का दीवाना। तो झूमो तो नाचो आ मेरे साथ। तो झूमो तो नाचो आ मेरे साथ नाचो। I am a disco dancer. I am a disco dancer. I am a disco dancer. I am a disco dancer.
Thank you.
Thank you, thank you. একটা ঘোষণা করি, একটা বিশেষ ঘোষণা আছে আমার। নবপাত্র শ্রীনিবাস মান্না দাদা ভাই যদি শুনতে পান আজকের ঘোষণা যে নবপাত্র শ্রীনিবাস মান্না আপনি থেকে থাকেন আশেপাশের মধ্যে অবশ্যই একটু মঞ্চের পিছনে আসবেন, আপনাকে আপনার বন্ধু চেঁচামেচি করছে। চলুন গানে ফিরছি।
ঠিক আছে, চলো কাটি।